হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, মানে গাই দোয়ানোর ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন আর দেখুন কিভাবে গায়ে মানে গরুর দুধ দোয়ানো হয় সেই ভিডিওটা করছি। তো গরুর মানে এই যে বাটগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে তেল মাখিয়ে এই যে দুধ দোয়ানো শুরু হয়ে গেছে। তো এটা তো হাতেই টানা হচ্ছে, তার জন্য খুবই কষ্ট হয়। মানে যেখানে গরু বেশি থাকে সেইখানে মেশিনের দ্বারাও গরুর দুধ দোয়ানো হয়। তো এটা আমাদের এই মানে গ্রামাঞ্চলে বেশিরভাগ, এখানে তো আর মেশিনের ব্যবস্থা নেই, তার জন্য সবাইকে হাতেই গরুর দুধটা দোয়াতে হয়। তো খুবই কষ্ট হয়। তো যাদের বাড়িতে গরু আছে কিংবা কেউ যদি এভাবে গরুর দুধ মানে দুইয়ে থাকেন তো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। তো আজকে ভিডিওটা আমি করছি, আর মা গরু মানে গরুটা দোয়াচ্ছিল, তো ভিডিওটা আজ আমি করলাম অনেকদিন পর। এতদিন আবার মানে অনেকে বলেছিলেন যে গায়ে দোয়ানোর ভিডিওটা দিতে, তো যেহেতু মানে গরুর বাছুর হওয়ার পরে তো এক সময় তো বন্ধ দিতেই হবে, কিছুদিন বন্ধ দেওয়ার পর গরুর আবার বাছুর হয়, তার জন্য মানে যতদিন গরুর দুধটা বন্ধ করা হয়েছিল ততদিন আর ভিডিওটা করতে পারিনি। তো গরুর বাছুরটা আবার হয়েছে, তার জন্য এই ভিডিওটা আবার করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে দুধ দোয়াতে গেলে কিন্তু প্রচুর মানে সময় লাগে, কষ্টও হয়।
তো দেখুন, দুই হাতে যখন মানে গরুর দুধটা দোয়ানো হয় তখন কত সুন্দর একটা আওয়াজ বার হয়। তো দেখতে পাচ্ছেন যে মানে এই বালতিটা মানে বালতিতে করে এই যে গরুর দুধটা দোয়ানো হচ্ছে। তো দেখুন কত সময় ধরে দোয়ানোর পর এই পর্যন্ত হয়েছে। তো এখনও দোয়াতে অনেকটাই বাকি আছে। তো আপনারা দেখতে থাকুন আর দেখে বুঝতেই পারছেন গরুর মানে দুধটা দোয়াতে গেলে কতটাই কষ্ট হয়। অনেক কষ্ট করেই এইভাবে মানে গরুর দুধ বিক্রি করে পয়সাটা নিতে হয়। তবে বিশেষ করে গরুটা যদি মানে ঠান্ডা থাকে তাহলে অসুবিধা হয় না। মানে যে গরুগুলো মানে পা তোলে লাথি মারে সেই গরুগুলো দোয়াতে গেলে কিন্তু খুবই কষ্টের ব্যাপার। এই গরুটা মানে সবসময় মানে লাথি মারে না, পাটা তোলে না, কিছু কিছু সময় পা তোলে, তার জন্য ভয়তে ভয়তে দোয়াতে হয়। আর তার জন্য পাশে একটা বালতি রাখা আছে যাতে পাটা মানে যদি তোলে তাহলে সরাসরি দুধের বালতিতে না লেগে পাটা ওই বালতিতেই লাগবে, যাতে দুধের বালতিটা বেঁচে যায়। তার জন্য এই সাপোর্ট হিসাবে পাশে বালতিটা রাখা আছে। তো দেখুন মানে গরুটা নড়লেই ভয় করে যে এবার মনে হয় পাটা আবার তুলে দেবে। দেখুন কত সময় হয়ে গেল, মানে গরুটা দোয়ানো শেষ হয়নি, আবার এদিকে মানে বালতিটাও ভরছে না। মানে এত কষ্ট করে গরুর দুধটা দোয়াতে হয়। তো এবার প্রায় শেষের দিকে, মানে গরুর এই দুধ দোয়ানোটা প্রায় শেষের দিকে হয়ে এসছে।
যাদের বাড়িতে গরু মানে নেই, দুধটা কিনে খেতে হয়, তারা প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা কত টাকা লিটার মানে কিনে খাচ্ছেন। আমাদের এইখানে হাইস্ট মানে 70 টাকা পর্যন্ত লিটার মানে বিক্রি করা হয়। মানে যারা দুধটা আমরা বিক্রি করি তারা প্রায় 70 টাকা পর্যন্ত দুধের লিটার বিক্রি করি। আর আপনারা কত করে কেনেন তা সেটা প্লিজ কমেন্ট করে একটু জানাবেন। এই যে গায়ে দোয়ানোটা এবার এই শেষের পথে। তো যাই হোক, গায়ে দোয়ানোটা না আবার ভয় করছে, মানে গরুটা নড়লেই ভয় করে, যদি পাটা তুলে দেয়, মানে এক বালতি দুধ পাটা তুলে দিলে দুধটা সবই পড়ে যাবে। তো এই যে গায়ে দোয়ানোটা এবার শেষ হয়ে গেল। তো আপনারা কেউ বলতে পারবেন এই বালতিতে কত লিটার দুধ আছে? তো যদি কেউ বলতে পারেন প্লিজ কমেন্ট করবেন যে এই বালতিতে কত লিটার দুধ থাকতে পারে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।